বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক বৃন্দ, আমরা গত এই 13ই অক্টোবর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা আন্দোলনে এখানে এসেছি। আমাদের একটাই দাবি, আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত যতগুলো আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আমাদের জাতীয়করণ করতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের যত প্রায় 10,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে। আমাদের 1090টি মাদ্রাসার ফাইল এখনও প্রধান উপদেষ্টা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার অফিসে আছে। এই ফাইলটা আমাদের আজকের মধ্যেই প্রধান উপদেষ্টা স্বাক্ষর করে এবং বাদবাকি মাদ্রাসার জন্য গেজেট প্রকাশ করে আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানে এসে শিক্ষা উপদেষ্টা ঘোষণা করবেন। এই জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের সংগ্রাম চলবে, যতক্ষণ পর্যন্ত আমরা জাতীয়করণ পাবো না ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই, চলছেই এবং চলবে ইনশাল্লাহ। যে আমরা জল কামড় উপেক্ষা করে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা এখানে জীবন দিয়ে হলেও আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাল্লাহ। আমরা এক মুহূর্ত এখানে থেকে আমরা এক পা পেছনে আমরা হটে যাব না, আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাল্লাহ।
শিক্ষক সমাজ খোলা আকাশের নিচে সালাতুল জোহর নামাজ আদায় করেছে আল্লাহ। আপনাকে রব বলে স্বীকার করেছি আল্লাহ, আপনার কুদরতে আমরা সেজদা দিয়েছি আল্লাহ। আমাদের নামাজকে আপনি কবুল করেন, আমাদের সালাতুল জোহরকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন, আমরা কেন এখানে হাজির হয়েছি আপনার তো জানার বাকি নেই রব্বুল আলামিন।